আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো সংবাদের শিরোনাম। অসাধু কর্মকর্তা ও দালাল চক্রের হাতে জিম্মি প্রবাসী বাংলাদেশিরা। এরপরে জানাবো মেয়ের সঙ্গে দিল্লিতে থাকছেন shekh hasina, ঘুরতে দেখা গেছে পার্কে। আরও জানাবো khaleda Zia র শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের উপযোগী নয়, ডাক্তার জাহিদ। সংবাদ শেষে থাকবে ভারত ইচ্ছাকৃতভাবে bangladesh এর সামরিক বাহিনীকে দুর্বল রাখার চেষ্টা করেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মালয়েশিয়ায় bangladesh হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা বিভাগের কিছু অসাধু কর্মকর্তার ছত্রছায়ায় গড়ে ওঠা দালাল চক্রের কাছে জিম্মি হয়ে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরা। মাসের পর মাস যাচ্ছে, কিন্তু মিলছে না পাসপোর্ট। ভুক্তভোগী প্রবাসীরা কাজ বাদ দিয়ে দিনের পর দিন ধর্ণা দিচ্ছেন হাইকমিশনে। উপরন্তু ঘুষ বাণিজ্য করতে দালাল চক্র ও হাইকমিশনের অসাধু কর্মকর্তারা দশ বছর মেয়াদি ই-পাসপোর্টের বদলে পুরনো এমআরপি পাঁচ বছর করতে বেশি উৎসাহ দিচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। কুয়ালালামপুরস্থ bangladesh হাইকমিশন বলেছে, এ ব্যাপারে কারও বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ায় প্রায় পনেরো লাখ বাংলাদেশি কর্মী কঠোর পরিশ্রম করে দেশে রেমিট্যান্স পাঠান। এই রেমিট্যান্স সচল রাখছে দেশের অর্থনীতির চাকা। অথচ হাইকমিশনের পাসপোর্ট বিভাগের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী ও দালালের যোগসাজশে দীর্ঘদিন ধরে প্রতারিত হয়ে আসছেন তারা। এমতাবস্থায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয় ও bangladesh হাইকমিশন মালয়েশিয়ার উদ্যোগে দালালমুক্ত পরিবেশে পাসপোর্ট সেবা প্রদানের লক্ষ্যে আউটসোর্সিং কোম্পানি ইএসকেএলকে দায়িত্ব দেওয়া হয়। ইএসকেএলের দায়িত্ব হল অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপ্লিকেশন, ব্যাংকিং ও বায়োমেট্রিক এনরোলমেন্ট সেবা প্রদান করা। এর পরের ধাপগুলোর দায়িত্ব হাইকমিশন মালয়েশিয়া পাসপোর্ট বিভাগের। ইতিমধ্যে ইএসকেএল তাদের পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার জন্য সেবা গ্রহণকারীদের কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। সম্পূর্ণ দালালমুক্ত পরিবেশে মাত্র বত্রিশ রিঙ্গিতের বিনিময়ে প্রবাসীদের e-পাসপোর্ট সেবা প্রদান করে থাকে ইএসকেএল। অথচ এখনও পাসপোর্ট করে দেওয়ার কথা বলে দালালেরা প্রবাসীদের কাছ থেকে তিন শত থেকে পাঁচ শত রিঙ্গিত হাতিয়ে নিচ্ছে নানান অজুহাতে। দুই হাজার চোদ্দ সালে পাসপোর্ট অধিদপ্তর মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের আউটসোর্সিং পদ্ধতিতে এমআরপি প্রদানের বিষয়ে প্রতিটি এমআরপি ইস্যুর জন্য ঠিকাদারকে সার্ভিস চার্জ আটাত্তর দশমিক আট চল্লিশ রিঙ্গিত নির্ধারণ করেছিল। ভিএফএস কোম্পানিগুলো এখনও বিভিন্ন দেশে চড়া মূল্যে এই ধরনের সেবা দিয়ে থাকে।
সেই তুলনায় ইএসকেএল নামমাত্র মূল্যে সেবা প্রদান করে যাচ্ছে। এছাড়াও ইএসকেএল ট্রাভেল পাস, এনআইডি ও বিদেশিদের ভিসা প্রদান সংক্রান্ত কাজগুলো দ্রুত এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছে। কিন্তু হাইকমিশনের পাসপোর্ট বিভাগের দায়িত্বে থাকা পাসপোর্ট অ্যাপ্রুভাল, রিওয়ার্ক ও ডেলিভারির ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাপক জটিলতা। সময়মতো কাজগুলো না করার জন্য প্রবাসীরা প্রয়োজনীয় সময়ের মধ্যে পাসপোর্ট হাতে না পাওয়ায় নানা ধরনের ভিসাগত সমস্যা ও ভোগান্তির সম্মুখীন হচ্ছেন। খায়রুল ইসলাম নামে এক ভুক্তভোগী ইত্তেফাককে জানান, পাঁচ মাস হল e-পাসপোর্ট করতে দিয়েছি, কিন্তু এখনও কোনো খবর নেই। আমি চারবার অফিসে গেছি, অনেক টাকাও খরচ করছি, কিন্তু পাসপোর্ট হাতে পাইনি। আরেক ভুক্তভোগী আফজাল হোসেন জানান, তিনি গত পাঁচ মে বায়োমেট্রিক করেও e-পাসপোর্ট হাতে পাননি। এমন অভিযোগ শুধু খায়রুলের না, মালয়েশিয়ায় কর্মরত হাজারো প্রবাসী বাংলাদেশির। চঞ্চল হোসেন নামের আরেক প্রবাসী জানান, পাঁচ মাস আগে আবেদন করলেও তার e-পাসপোর্ট আজও অনলাইন সিস্টেমে অন the way দেখাচ্ছে। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন shekh hasina. সেই দিনেই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতেই অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে ভারতের কোথায় অবস্থান করছেন shekh hasina সেই সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই। এছাড়া এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সংবাদমাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন shekh hasina. তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে। এছাড়া খবরে দাবি করা হয়েছে, shekh hasina ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন, তিনি তার মেয়ে সায়মা ওয়াজেদের সঙ্গে থাকছেন। এদিকে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা তাকে bangladesh এর কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আপাতত আমরা আশা করি ভারত তাকে bangladesh এ অস্থিতিশীলতা ঘটাতে দেবে না, কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। বিএনপি চেয়ারপারসন khaleda Zia এখনও শারীরিকভাবে উড়োজাহাজে ভ্রমণের মতো সুস্থ হয়ে ওঠেননি বলে জানিয়েছেন তার ব্যক্তিগত একজন চিকিৎসক। বুধবার আঠারো সেপ্টেম্বর রাতে রাজধানীর গুলশানের বাসা ফিরোজায় ফেরার পর খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেডএম জাহিদ হোসেন একথা বলেন। ছয় দিন এভারকেয়ার হাসপাতালে থাকার পর বুধবার সন্ধ্যায় গুলশানের বাসা ফিরোজায় পৌঁছান khaleda Zia.
বাসার সামনে সাংবাদিকদের ডাক্তার জাহিদ বলেন, বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার সব প্রস্তুতি নেওয়া হয়েছে। হাসপাতালসহ সবকিছু ঠিকঠাক করা হয়েছে। তবে তার বর্তমান শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের উপযোগী নয়। তিনি আরও বলেন, ম্যাডামকে khaleda Zia মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে নিয়ে যাওয়া দরকার, তবে সেজন্য তাকে অবশ্যই ফিট হতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন সমস্যায় তার শারীরিক অবস্থার অবনতি ঘটছে। জাহিদ বলেন, যতই দিন যাচ্ছে তার শারীরিক সুস্থতা আসলে সত্যিকার অর্থে একটু প্রত্যেকটা ডিজিজ ক্রমান্বয়ে বাড়ছে, যার জন্য উনার শারীরিক সুস্থতা কখনো কখনো দেখা যাচ্ছে বেশ ভালো আছেন এবং অল্প একটুতে দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা বোধ করেন। বিএনপি চেয়ারপারসন বারো থেকে তেরো ঘণ্টার যাত্রা করার জন্য যথেষ্ট স্থিতিশীল নন বলে মনে করছেন চিকিৎসকরা। জাহিদ বলেন, যার জন্য যখন আপনি প্লেনে টেক অফ করবেন, ল্যান্ডিং করবেন, প্লেনে যখন থাকবেন তখন একটা নেগেটিভ প্রেসার পড়ে। এই নেগেটিভ প্রেসারে উনার হার্টের যে সমস্যা আছে, লিভারে যে সমস্যা আছে, কিডনির যে জটিলতা আছে, সব কিছু মিলিয়ে চিকিৎসকরা এখন উনাকে মনে করতে পারছেন না যে বারো থেকে তেরো ঘণ্টা জার্নি করার মতো অবস্থায় উনি আছেন। শেখ হাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। হাসিনা সরকারের পতনের পর bangladesh প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। একশত সত্তর মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র আটটি মিগ উনত্রিশটি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী Pakistan. Global fire power index দুই হাজার চব্বিশের মতে পাকিস্তানের মিলিটারি বাহিনী বিশ্ব র্যাঙ্কিংয়ে নয় নম্বরে রয়েছে। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী উল্লেখযোগ্যভাবে শক্তিশালী, তাদের হাতে রয়েছে জেএফ সতেরো, পঁচিশটি জেদস্যি ফাইটার জেট। জিম্বাবুয়েকে বারো সুপার মুশাক প্রশিক্ষক বিমান সরবরাহ করার জন্য পাকিস্তান আরেকটি বহু মিলিয়ন ডলারের চুক্তি পেয়েছে। এখানেই শেষ নয়, পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় পঁয়ষট্টি হাজার পূর্ণকালীন কর্মী, যার মধ্যে তিন শতজন পাইলট রয়েছেন এবং তারা বর্তমানে প্রায় আটশত তিরাশিটি উড়োজাহাজ পরিচালনা করে। চীন পাকিস্তান বিমান বাহিনীকে পিএএফ জে একত্রিশ স্টিলথ ফাইটার অফার করেছে। পাকিস্তানের অস্ত্রসম্ভারে রয়েছে তুরস্কের অত্যাধুনিক বন্দুকও। এখানে আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, মুসলিম বিশ্বে একমাত্র পাকিস্তানের হাতেই রয়েছে নিউক্লিয়ার পাওয়ার বা পারমাণবিক শক্তি।
নিজের নিরাপত্তার স্বার্থে ভারত সবসময় চেয়ে এসেছে bangladesh এর মিলিটারি বাহিনী দুর্বল হয়েই থাকুক। আর তাই সামরিক বিভাগে বরাদ্দ না বাড়িয়ে ভারতকে সাহায্য করে এসেছেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী shekh hasina. ভারত জানে যদি bangladesh এর মিলিটারি বাহিনী শক্তিশালী হতে শুরু করে তাহলে এই অঞ্চলে ভারসাম্য নষ্ট হতে পারে। হাসিনার পতনের পর bangladesh এর এখন মূল লক্ষ্য হওয়া উচিত দেশের অর্থনৈতিক এবং সামরিক খাতকে শক্তিশালী করা। পাকিস্তানের থেকে সামরিক সহায়তার মাধ্যমে bangladesh নিজের মিলিটারি বাহিনীকে শক্তিশালী এবং উন্নত করতে পারে, যে সহায়তা তারা ভারতের থেকে পায়নি। যে কোনো বিদেশি শক্তির বিপরীতে বিশেষ করে ভারতকে টেক্কা দিতে পাকিস্তান bangladesh অংশীদারিত্ব দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন শক্তি হিসেবে উদ্ভূত হতে পারে। হাসিনামুক্ত bangladesh এখন নিজেদের সামরিক সম্ভারকে সাজাতে মনোনিবেশ করেছে, যেখানে ভারতের ছায়া থাকবে না। bangladesh এর ভবিষ্যৎ উজ্জ্বল, তাই bangladesh এর কারোর হাতের পুতুল হয়ে থাকার দরকার নেই। আগামী দিনে পাকিস্তান bangladesh দক্ষিণ এশীয় অঞ্চলে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে, বিশেষ করে ভারতকে চাপে রেখে। সবশেষে বলতে হয়, bangladesh এর সামরিক সম্ভারে ভারতের নাক গলানোর দিন শেষ। সূত্র ইনশর্ট।